আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে এসেছি, আপনাদের ভালোবাসার মানুষ অথবা আপনার প্রিয় মানুষটি কার সাথে ফোনে কথা বলে, কার সাথে চ্যাটিং করে, A to Z সবকিছু দেখতে পারবেন। শুধু WhatsApp এর মধ্যে একটা কল দিলেই হবে। আর এটি দেখার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই, আমার এখানে কিন্তু দুইটি ফোন আছে। আপনারা দেখুন, এই ফোনের মধ্যে আমি স্ক্রিনের মধ্যে নাড়াচাড়া করলে সাথে যে ফোনটি আছে সেই ফোনটির মধ্যেও কিন্তু নাড়াচাড়া করে। এই যে দেখুন, আপনারা দেখেছেন। এভাবে আপনারা চাইলে আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষটি কার সাথে কথা বলে, কার সাথে চ্যাটিং করে, A to Z সবকিছু আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওটি দেখার পরে। দর্শক, ভিডিওটি দেখার আগে একটা রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে কিন্তু আমাকে সাপোর্ট দিবেন। আর আপনারা চাইলে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল কাজে, সাথেই থাকুন।
তো এটি করার জন্য আপনারা প্রথমে চলে আসবেন আপনাদের ফোনে থাকা যে WhatsApp আছে WhatsApp এর মধ্যে। WhatsApp এর মধ্যে আসার পর আপনারা যার কল লিস্ট, চ্যাটিং লিস্ট দেখতে চাচ্ছেন তাকে শুধু WhatsApp থেকে একটি ভিডিও কল দিবেন। তো সাপোজ আমি আপনাদেরকে বোঝানোর জন্য দুইটি মোবাইল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা এখানে কিছু থ্রি ডট দেখা যাচ্ছে, থ্রি ডটের উপর একটা ট্যাপ দিবেন। থ্রি ডটের উপরে ট্যাপ দেওয়ার পর দেখুন আপনারা এখানে লেখা আছে শেয়ার স্ক্রিন, এখানে একটা ট্যাপ দিবেন। তারপরে এখানে আরেকটি লেখা আছে, এই লেখাটার উপর একটা ট্যাপ দিলেই আপনাদের কাজ শেষ হয়ে যাবে। তারপরে এখান থেকে আর আপনাদের কোনো কাজ নেই, আপনারা এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনার প্রিয় মানুষ, মানে আপনি যার কল লিস্ট, চ্যাটিং লিস্ট দেখতে চাচ্ছেন, তাকে যদি বলেন যে আমি তোমার ইমো দেখতে চাচ্ছি, সে যদি ইমোতে প্রবেশ করে আপনি আপনার WhatsApp দিয়ে দেখতে পারবেন। তাকে যদি বলেন যে আমি তোমার WhatsApp চ্যাটিং লিস্ট দেখতে চাচ্ছি, সে যদি তার WhatsApp এর মধ্যে প্রবেশ করে আপনি আপনার ফোন দিয়ে দেখতে পারবেন সে WhatsApp দিয়ে কার সাথে চ্যাটিং করেছে। এভাবে আপনারা WhatsApp দিয়ে আপনার প্রিয় মানুষ অথবা আপনার ভালোবাসার মানুষের চ্যাটিং লিস্ট, কল লিস্ট, মানে A to Z সবকিছু, এবং কি ফোনের যে কোনো সেটিংস আপনারা আপনাদের ফোন দিয়ে দেখিয়ে দিতে পারবেন এবং কি দেখতেও পারবেন। আরেকটা কথা বলে রাখি দর্শক, যার চ্যাটিং লিস্ট, কল লিস্ট দেখতে চাচ্ছেন তাকে ভিডিও কল দিয়ে এই কাজগুলো করতে বলবেন। তারপর আপনারা আপনাদের ফোন দিয়ে তার কল লিস্ট, চ্যাটিং লিস্ট দেখতে পারবেন।
দর্শক, এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট দিবেন। আর আপনারা চাইলে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।